হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ভালো আছি বলবো না, কারণ আমার একটু ঠান্ডাও লেগেছে। আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমার ঠান্ডা লেগেছে খুব। এই বৃষ্টি ওয়েদার, কখনো বৃষ্টি কখনো গরম, এই জন্যই হচ্ছে। আর এখন আমি সকাল সকাল উঠে পড়ে চা খাচ্ছি, আর একটু পরে আমার কাছে পড়তে চলে আসবে আমার স্টুডেন্টরা। এখন বাজে ওই সকাল 7টা মতন। আর এই ভিডিওটা না অনেক দিন আগে এডিট করাই হয় না, সেই জন্য আজকে ভাবলাম করে নিই। আর এর ফাঁকে দেখো পড়তেও এসে গেছে, আর আমি এর ফাঁকে একটু কাজও করে নিচ্ছিলাম। আর এখন বিছানার বেডশিটটা একটু চেঞ্জ করলাম, অনেক দিন হয়ে গেছিলো আগেরটা। আর এইটা একটু সাদা সাদা নিয়েছি, আমার সাদা কালারের কিছু পাততে পরতে খুব ভালো লাগে। আর ঘরটাও দেখো কি সুন্দর লাগছে।
তরমুজ বিশাল প্রিয় আমার, মানে আমার গরমকালে সব কিছুই প্রিয়। আম, তরমুজ, লিচু বিশাল প্রিয়।
আর একটা জিনিস দেখবে, এখন আমাদের গাছে না আম হয়েছে, ওই দেখো কতগুলো আম হয়েছে। আর আমাদের গাছে জানো তো প্রচুর আম হয়, মানে খেয়ে শেষ হয় না, অনেককে দিই আমরা তাও শেষ হয় না, প্রচুর প্রচুর আম হয়। আর এবারে মনে হয় আরও বেশি হয়েছে।
এখন রেডি হবো, কারণ আমার এখন পড়াতে যাওয়ার আছে, 10:30টাতে পড়ানো আছে, তাই রেডি হয়ে এখন বেরিয়ে যাবো। চুলটা পুরো পাগলিদের মতো লাগছে, এখন চুলটা জট ছাড়াবো, সকালেই ছাড়াই, আজকে একদম ভুলে গেছি। আজকে এই ব্লগ করতে, তারপর পড়ানো, বাড়ির কিছু কাজ সব মিলেমিশে করতে করতে এটা রেডি হয়নি এখন, নইলে আবার দেরি হয়ে যাবে খুব। আমি যখন একা থাকি আমি আমার ঘরের অবস্থা এরকম করে রাখি, এরকম অন্ধকার করে রাখি।
আর এখন যাব পড়াতে, এই বাড়ির পাশেই একটা জায়গায় পড়াতে যাই, 10:30 থেকে আছে। আর এখন একটু ছাতু খেয়ে নিচ্ছি, আর এই সময় ছাতু ছাড়া আর কোনো উপায় নেই, শরীর ঠান্ডা রাখতে গেলে ছাতুটাই খেতে হবে। তেল মশলা খাবার তো একদমই না, কিন্তু আমি মাঝে মধ্যে খেয়ে ফেলি। আর এদিকে আমি বেরিয়েও পড়েছি, যে আমাদের পাড়ার একটা পুকুর, পাশেই আমাদের মন্দির আছে। তো এখন পড়ানো হয়ে গেছে। পড়াতে গিয়ে আর কোনো ভিডিও করিনি, কারণ যাকে পড়াই সে খুবই ছোট, তার ভিডিও করা উচিত নয়, কারণ ফোন দেখলেই সে আর লিখতে চাইবে না। আর এই দেখো আমার বাড়ি চলে এসেছে, আর এটা হচ্ছে আমাদের টমি। দেখে আসল মনে হলো না, না এটা হচ্ছে পুতুল, আমার দিদি পেয়েছিল ওর বার্থডেতে ছোটোবেলায়। আর আমি ছোটোবেলায় এই পুতুলটাকে মানে রিয়েল ভাবতাম, মনে করতাম সত্যিকারের কুকুর। আর আমার দিদি এইটা আমার গায়ে ছুড়ে দিত আর এবং ভয় দেখাতো আমার বিশাল। আর এখন আমি চান করে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা না খুব ভালো ছিল, সকালের দিকে একটু গরম ছিল, ভালোই রোদ ছিল সকালে। আর তারপর পরেই আসার পথে দেখছি মেঘলা ওয়েদার, তারপর বৃষ্টি হলো, এখন বেশ ওয়েদারটা ভালো আছে।
আর এখন ক্রিম মাখছি, এটা অ্যাপেলের ক্রিম। এর আগে আমি একটা নিভিয়ার ক্রিম মাখতাম, কিন্তু ক্রিমটা খুবই খারাপ ছিল, আমার মুখে একদম শ্যুট করিনি। আমার মুখ পুরো ড্রাই স্কিন, মানে আমার স্কিনটা পুরো ড্রাই, মানে বলতে পারো মরুভূমি, মানে কিছুই শ্যুট করে না আমার মুখে। আর এখন খুব ব্রণ হচ্ছে, আগে এরকম হতো না। মানে অনেক কিছু মাখছি, বেসন মাখছি, তবুও সারছে না, মানে দাগগুলো ঠেকেই যাচ্ছে। তো তোমরা আমার কিছু সাজেশান দাও কীভাবে এই দাগগুলো তোলা যায়। আর এখন খেতে বসেছি। আজকে স্পেশাল খাবার ছিল ভাত আর আলু ভাজা, আর তার সাথে ডিম। ডিমটা আমার একদমই ভালো লাগে না, মার জন্য খেতে হয়। ডিমটার খুব গন্ধ লাগে আমার, বিশেষ করে এই ডিম সেদ্ধগুলোর খুব বিচ্ছিরি গন্ধ লাগে, আমি খেতেই পারি না, তবে মার জন্যই খাই। তো চলো এখন একটু খেয়ে নিই, তারপর আবার আসছি। তো এখন একটু দাঁড়িয়ে আছি কারণ আমার একটা পার্সেল আসবে। আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেই জিনিসটা আসবে ফ্লিপকার্ট থেকে। আমার পার্সেলগুলো সবাই দুপুরবেলা আসে, নইলে ছুটির দিন করে সকালবেলা আসবে। সকাল 7টায় ফোন 7টা না 8টার দিকে ফোন করবে, তারপরে আসবে। তো তারপরে এখন সন্ধে হয়ে গেছে, আর আমার কাছে দুজন পড়তে চলে এসেছে, তারা পড়ছে আর আমি বসে রয়েছি। আর এই দেখো আমাদের দুই পাখি, মণি আর মিঠু। আর তারপর পড়ানো হয়ে গেছিলো। আর এখন একটু মহাভারত দেখছিলাম। আমি মহাভারত দেখি, মহাভারতের বিশাল বড় ফ্যান, মাঝে মধ্যেই দেখি।
जहाँ से हमारा जीवन आरंभ हुआ।
আর এখন মা চা করেছিল, আর বাবা দুটো চপ এনেছিল, তাই দিদি সবার জন্য মানে চারজনের জন্য মুড়ির সাথে চপ মেখেছিল, তাই খেয়েছিলাম সন্ধ্যাবেলা। আর তারপর আমার বাড়ির পাশে এক কাকিমাদের বাড়ি গোপাল সেবা হয়, তা ভোগ দিয়ে গেছিলো, গোপালের ভোগ না অনেক রকম কিছু, অনেক কিছুই ছিল। আর এই ভোগটা খেতে দারুণ ছিল। আসলে ভোগ মানেই দারুণ হয়, যে কোনো ঠাকুরেরই হোক না কেন ভোগ দারুণ লাগে আমার খেতে। আর এটা হচ্ছে চকলেট মোল্ড, মা অর্ডার দিয়েছিল মিশোতে মনে হয়, হ্যাঁ মিশোতেই অর্ডার দিয়েছিল। জানি না কেমন হবে, ফার্স্ট টাইম অর্ডার দিলাম, দেখা যাক কেমন হয়। আর রিভিউটাও দেবো তোমাদের সাথে। আর রাতে দিদি এনেছিল বিরিয়ানি আমার জন্য স্পেশালি। আমি খুব কদিন ধরে বায়না ধরেছিলাম বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তাই দিদি নিয়ে এসেছিলো। আর জানো তো কদিন আগে আমার দিদি আমার জন্য মটন বিরিয়ানি এনেছিল, তার মটনগুলো যা বাজে খেতে ছিল, মানে পুরোটাই দিয়েছিল ছালের। মানে আর আমার দিদি তো অত দেখেও নিইনি, ও চেনেও না মটন, কারণ ও খায় না। আর আমার জন্য এনেছিল, এসে দেখি কি বিচ্ছিরি খেতে। তারপর থেকে আমার মটন বিরিয়ানির প্রতি আগ্রহ অনেকটা কমে গেছে। আর এখন একটু গা ধুয়ে এসে চুলটা বেঁধে নিচ্ছি, কারণ এবার শুয়ে পড়বো। আর এই ভিডিওটা অনেকটা ছোট হলো জানি, ভেবেছিলাম অনেকটা বড় করবো ভিডিওটা, কিন্তু হয়ে উঠিনি। নেক্সট টাইম বড় একটা ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো tata, bye bye, good night, এবং সকলে খুব ভালো থেকো।